শুধুমাত্র নাট বল্টু বিক্রি করে মাসে ৫০,০০০ টাকা আয় করছে এই দোকানটি থেকে। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাচ্ছি। এই দোকানটি মূলত একটি অটো পার্টসের দোকান। অটো পার্টস বলতে বিভিন্ন গাড়ি ঘোড়ার মাল বিক্রি করে, আর মূল তাদের মাল হইলে গিয়ে নাট বল্টু। এখানে মোটামুটি কায়দায় ২ লক্ষ টাকা ইনভেস্ট করে আমার এই ভাইটি প্রায় মাসে ৪০-৫০ হাজার টাকা আয় করছে। আর এই দোকানটি একদম আমার পাশেই অবস্থিত, আমার প্রতিবেশী দোকান এক কথায় বলতে গেলে। যারা বিশ্বাস করেন না যে নাটবল্টু কি কাজে লাগে, তাদের জন্য এই ভিডিওটি। আর এখানে একটু সমস্যা আছে, সেটা হলে গিয়ে নিজের টুকিটাকি কাজ জানতে হবে। বলতে গেলে এই দোকানটি যার, উনি একজন মেকার। তো মেকার হইতে গেলে অবশ্যই আপনাকে ট্রেনিং দিতে হবে বা কোনো গ্যারেজে মিনিমাম ৬ থেকে ১ মাস আপনার কষ্ট করে খাটতে হবে। আর এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, উনি নিজে একজন টেকনিশিয়ান, পাশাপাশি এই দোকানটি ওনার নিজের। এখানে শুধু টুকিটাকি গাড়ির মালামাল যেমন মোবিল ফিল্টার, অয়েল ফিল্টার এগুলো আর বেয়ারিং, আর হইলে গিয়ে মেইন ব্যবসা হইলে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন নাট বল্টু স্প্রিং। তো এটাই হলে গিয়ে তার মূল ইনভেস্ট। এখানে উনি প্রাথমিক অবস্থায় ১ লক্ষ টাকা দিয়ে শুরু করছেন, এখন প্রায় ২ লক্ষ থেকে ২.৫ লাখ টাকার মাল আছে। কিন্তু আপনাদের বলবো, যারা এই ব্যবসা আসতে চান তারা অবশ্যই শিখে আসবেন, কারণ না এই ব্যবসাটি সম্পূর্ণ হইলে গিয়ে হাতের কাজ। আর এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো বেয়ারিং। আহামরি যে ইনভেস্ট লাগে তা নয়, তবে নিজের কাজ জানতে থাকতে হবে এই ব্যবসাটি করতে গেলে। তবে আপনাদেরকে বলবো, যারা দেশ কিংবা প্রবাসে বা এই ধরনের কাজ জানেন, গাড়ির মোবিল পাল্টাতে পারেন, টুকিটাকি কাজ জানেন, তারা এরকম আইসে একটা দোকান দিতে পারেন এবং ছোটোখাটো একটি গ্যারেজ দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার নাট বল্টু। এই নাট বল্টুগুলো কিন্তু এক কথায় বলতে গেলে 50%-এর উপরে ব্যবসা। কারণ হইল গিয়া এগুলো কিন্তু কেজি দরে কেনা, কিন্তু ওনারা বিক্রি করছে পিস হিসাবে। আর এই নাট বল্টু এখন সব জায়গায় চলে। যাদের বিন্দুমাত্র আইডিয়া আছে গ্যারেজ সম্পর্কে, মোটরসাইকেল সম্পর্কে, গাড়ি সম্পর্কে, তারাই শুধুমাত্র এই ব্যবসাটি করবেন। এছাড়া অন্যথায় এই ব্যবসা করার কেউ চিন্তাভাবনা করবেন না। অবশ্যই আপনার কিছু না কিছু কাজ জানতে হবে। কাজ জানলে আপনি খেতে পারবেন, নয়তো আপনি কিছুই করতে পারবেন না জীবনে। আমি আবারও বলছি আপনাদের সুবিধার্থে যে আপনাদের কিছু কাজ জানতে হবে, সেটা অ্যাটলিস্ট ৬ মাস হইলেও ট্রেনিং দিতে হবে। তারপর আপনি একটি গাড়ির গ্যারেজ করে এই ধরনের ছোটোখাটো ১ লাখ, ১.৫ লাখ, ২ লাখ টাকার মাল উঠালে আপনিও মাসে ৫০ থেকে ১ লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, এটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কোন উদ্দেশ্যে বলছি। আর এই ধরনের আমাদের দেশে বহুত বেকার ভাইরা বসে আছেন, যারা এই ধরনের একটি গ্যারেজ দিতে পারেন, এই ধরনের কাজে যুক্ত হতে পারেন। ভাই, কাজকে কখনো লজ্জা করতে নাই। আর এই যে পরিচিত যে ভাইটির দোকান, এই দোকানের মাধ্যমে উনি এখন পর্যন্ত ২টা ট্রাকের মালিক হয়েছে। আপনারা যদি কেউ প্রমাণস্বরূপ দেখতে চান, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, আমার দোকানও দেখে যাবেন, প্লাস হইলে গিয়ে এই ভাইটির দোকানও দেখে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে সবাইকে দাওয়াত রইল, যারা বিশ্বাস করবেন না তাদের জন্য, কেননা ব্যবসা করতে লাগে বুদ্ধি ভাই, ইনভেস্ট না। ইনভেস্টের চাইতে বড় কথা হইলে গিয়ে বুদ্ধি। আপনি যদি আপনার মেধাটাকে খাটাতে পারেন, আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করে আপনি লাখ লাখ টাকার মালিক হতে পারবেন। তারই বড় প্রমাণ আমাদের এই সবুজ ভাই। তো সবুজ ভাইয়ের জন্য শুভকামনা, দোয়া রাখবেন। আর যারা এই ব্যবসা আসবেন তাদেরকে বলবো যে অবশ্যই জেনে বুঝে শুনে আসতে হবে।